বাংলাদেশের দক্ষিণে গভীর সুন্দরবনের মাঝে ছিল এক গহীন জনপদ। এই মানুষদের জীবনে ছিল না কোনো শিক্ষা, ছিল না সভ্যতার ছোঁয়া। তাদের একমাত্র জীবিকা ছিল বনের সাপ ধরে সাপের খেলা দেখানো। তাদের পাশেই ছিল সাপেদের একটি নিজস্ব রাজ্য, নীরব, গোপন ও গম্ভীর। সাপেরা কখনোই মানুষদের ক্ষতি করতে চাইত না, কিন্তু মানুষেরা বারবার তাদের ধরে নিয়ে যেত খেলোয়াড় বানিয়ে। এই জনপদের সর্দারের একটি মেয়ে ছিল, নাম তার রাইসা। ছোট্ট, সরল, বন ভালোবাসে, প্রাণী ভালোবাসে। একদিন বিকেলে সে বাগানে খেলছিল, ঠিক তখনই তাকে কামড়ে বসে এক ভয়ঙ্কর কালনাগ। সারা গ্রামে ছড়িয়ে পড়ে চিৎকার, রাইসাকে কালনাগ কামড়েছে। সর্দার ডেকে আনে ওঝাকে, যে নাকি সব সাপের বিষ নামাতে পারে। কিন্তু এইবার সে ব্যর্থ। ওঝা বলে, এই কামড় কালনাগের, এ বিষ শুধু কালনাগ নিজেই তুলতে পারে। সর্দার ছটপট করতে থাকে, কিভাবে মেয়েকে বাঁচাবে সে? এমন সময় একটা অদ্ভুত দৃশ্য ঘটে। একটা ছোট্ট সুন্দর রংচঙে সাপ এগিয়ে আসে সবার সামনে। সে বলে, আমি রাইসার বন্ধু, আমি ওকে বাঁচাব। গ্রামের লোকেরা হতবাক, একটা সাপ কি করে মানুষের বন্ধু হয়? ছোট সাপটি বলে, একদিন আমি আহত হয়ে গেছিলাম, শরীর রক্তাক্ত। রাইসা আমাকে তুলে নিয়ে গিয়ে ওষুধ লাগিয়ে দিয়েছিল, মমতায় রেখেছিল নিজের পায়ের কাছে। তখন থেকেই সে আমার বন্ধু। ছোট সাপটি এরপর একাই বনের গভীরে ঢুকে পড়ে কালনাগকে খুঁজতে। অনেক খুঁজে অবশেষে সে কালনাগকে পায়। ছোট সাপ তাকে সব ঘটনা বলে, কিন্তু কালনাগ রেগে ওঠে। আমি কোনো মানুষকে আর বাঁচাব না, ওরা আমার ছোট মেয়েকে ধরে নিয়ে গেছে, যন্ত্রণা কাকে বলে ওরা বুঝবে। ছোট সাপটি ফিরে এসে সর্দারকে সব জানায়। তখন সর্দারের মনে অনুশোচনা হয়। সে বনের সব সাপ ধরার দলকে ডেকে আনে। অবশেষে খুঁজে বের করে কালনাগের ছোট মেয়েটিকে। ভয়ে কাঁপছে একটা ঝুড়ির ভেতরে। সর্দার নিজ হাতে মেয়েটিকে কালনাগের কাছে ফিরিয়ে দেয়। সর্দার কাঁদতে কাঁদতে বলে, তুমি মা, আমি বাবা। আমি এখন বুঝেছি সন্তান হারানোর কষ্ট কতটা ভয়ঙ্কর। আমার মেয়েকে বাঁচাও। কালনাগ কাপা গলায় বলে, সন্তান ফিরলে বাবা মা নরম হয়, আমি তোমার মেয়েকে বাঁচাব। তারপর সে রাইসার পাশে এসে ধীরে ধীরে তার পা থেকে বিষ টেনে নেয়। রাইসা চোখ খুলে হাসে, পুরো গ্রাম আনন্দে ফেটে পড়ে।
সেই দিন থেকেই সর্দার ঘোষণা দেয়, আজ থেকে এই গ্রামে কেউ সাপ ধরবে না। আমরা কৃষিকাজ করব, মহিলারা কাপড় সেলাই করবে, আমাদের বাচ্চারা স্কুলে যাবে। গ্রাম বদলে যায়, সবাই শিক্ষিত হয়, সচেতন হয়, আর বনেও শান্তি নামে। সাপেরাও বনে ঘুরে বেড়ায় নিজের মতো। ছোট্ট রাইসা আর তার সাপের বন্ধু দুজনে মিলে খেলে বাড়ির পাশে। একটা নতুন বন্ধুত্ব, এক নতুন ভালোবাসা গড়ে ওঠে মানুষের আর প্রকৃতির মাঝে। আর তখন সবাই বুঝতে শেখে, বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃকোলে।
আরও এমন নতুন নতুন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর আমাদের ফেসবুক পেজ আর টিকটকে ফলো দিয়ে রাখো।